নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর সবাইকে জানাই ঈদের অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর আজ আর eid মানেই কিন্তু সিমাই খাওয়া, বিরিয়ানি খাওয়া, এগুলো কিন্তু এগুলো ছাড়া eid একদম মানে অসম্পূর্ণ। আজকে আমরা ঠিক করেছি যে বিরিয়ানি খাবো। আর আমাদের বিশেষ করে রিমি আর তিথি তো বিরিয়ানি বলতে অন্ধ, সেই জন্য আজকের বিরিয়ানি হবে। আর তার জন্য এখন যেতে হবে বাজারে, দোকানে যাব, চিকেন আনতে হবে, যা যা লাগে বিরিয়ানি মশলায়।
বলছে বিরিয়ানি খাবো, সকাল থেকে না খেয়ে থাক।
রিমি বলছে বিরিয়ানি খাবো, সকাল থেকে না খেয়ে থাকবো, যাতে দুপুরবেলা একটু বেশি বেশি করে বিরিয়ানি খেতে পারে। মানে এ বিরিয়ানি আর চাউমিনের জোঁক। হ্যাঁ, তো চলুন এখন হালকা একটু টিফিন করে বাজারে চলে যাই। সকালবেলা টিফিন বলতে একটু ছোলার ছাতু। ছোলার ছাতুটা সকালবেলা খেলে খুব ভালো লাগে। আর অন্য ভাজা ভুজো টুজো খেলে একটু গ্যাস হয়, ওই জন্য ছোলার ছাতুটা খুব ভালো সেদিক থেকে। সেদিন রাস্তায় যাওয়ার পথে দেখছি একদম আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি হয়তো, শর্ট ভিডিওতে যারা দেখেছেন, যে এক ব্যক্তি একদম ছাল ছাড়ানো ছোলা নিয়ে গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, যে যা নেবে সেটা সঙ্গে সঙ্গে তাকে ভাঙিয়ে দিচ্ছে, মানে ছাতু বানিয়ে দিচ্ছিল। এবং দামটাও খুবই কম, একশো কুড়ি টাকা। তো এখন ছাতু খেয়ে চলে যাই দোকানে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি চলে এসেছি চিকেনের দোকানে। এখান থেকে বিরিয়ানির চিকেনটা নিতে হবে। তো আমার এক দাদা এদিকে মুরগি নিচ্ছিল, ওর জন্য আমি একটু তার সঙ্গে একটু গল্প করছিলাম। যাই হোক, দোকানদারকে বলে দিয়েছি চিকেনটা রেডি করছে। রেডি হয়ে গেলে এখান থেকে নিয়ে বাড়ি চলে যাবো সোজা। চিকেন কাটাকুটো কমপ্লিট হয়ে গেছে, এবারে তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবে, কেননা বাড়িতে গিয়ে তো একটু সময় লাগবে, আর তো কাজকর্ম আছে, সেগুলো রেডি করতে হবে। এখন যেহেতু মাঠের রাস্তা বেরিয়ে গেছে, আর এখন তো এই গরমের ধানের সময় মাঠে জল হয় না খুব একটা, এই মধ্যিখানের রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে গেলে খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যাওয়া যায়। ওইখানে গাড়িটা রেখে এসেছি, আর না হলে আমাকে এতটা রাস্তা ঘুরে ঘুরে আসতে হবে। যত সময় বাইকে আসবো তত সময় আমি হেঁটে চলে যাবো বাড়িতে। আর এদিকে দেখুন, দেখতে দেখতে ধান কিন্তু প্রায় হয়ে এসছে সব। এই সেদিন কিন্তু ধান লাগানো হলো, দেখতে দেখতে দু আড়াই মাস কমপ্লিট। এদিকে সব দেখুন ধান সব ফুলে বেরিয়ে গেছে। খুব তাড়াতাড়ি কৃষক ধান কেটে তার বাড়িতে তুলে নেবে। ঝড় বৃষ্টি হওয়ার আগেই তোলার একটা চিন্তাভাবনা থাকে। বেশিরভাগ ধানই মাথা নুইয়ে দিয়েছে, মানে এবারে ধান পেকে যাবে খুব শীঘ্রই।
দশ পনেরো দিনের মধ্যেই ধানের সব পাক ধরে যাবে। আর এই একটা সময় যখন চাষিরা খুব টেনশনে থাকে ঝড় বৃষ্টির, যে কখন বৃষ্টি হয় কখন বৃষ্টি হয়। আর কালবৈশাখী তো তার সময় মতোই দেবে, যার জন্য টেনশান তো একটা থেকেই যায়। কারা ভালো আছো?
আর ভালো।
অনেক দূরের কুটুম।
হ্যাঁ।
আর এধারে অলরেডি নাচের প্রোগ্রাম চলছে তো আমাদের বাড়ি, দেখেছিস? ভাত রান্না কমপ্লিট?
হুম।
ভাত তো কম পড়ে যাবে না?
কেন?
কত বাকি?
মাংসটা ধুয়ে একটু মশলাটা মিক্সারে করে নেবো।
পেঁয়াজটা আর একটু লাগবে, ওই এ বানাতে হবে না? মশলাটা হয়ে গেল। বিরিয়ানিটা আমি রান্না করব, কণিকা একটু ব্যস্ত আছে, আর কম বেশি আমিই করি যখন করি, ও সময় পেলে করে। ধীমান আবার এনি টাইম ঝামেলা করে তো, ওই জন্য ওকে একটু ফ্রি রেখে দিতে হয়। রান্না শুরু হয়ে গেছে, তো ওই বেরেস্তার জন্য তো পেঁয়াজ কিছু তুলে রাখতে হবে। এদিকে চিকেন পুরোপুরি ম্যারিনেট করা কমপ্লিট, আর এদিকে তৈরি হচ্ছে বেরেস্তা। এই যে এখানে তৈরি হচ্ছে বেরেস্তা। সেই সেন্ট উঠে যেত, হুম, সেই সেন্ট বেরিয়েছে। চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে বিরিয়ানি লেয়ার করার পালা। তো চলুন বিরিয়ানিটা লেয়ার করে ফেলি। এবারে বিরিয়ানি লেয়ারটা করে নিই, তারপরে একটু ভাত, এবারে কিছু চিকেন দিয়ে দিই।
লেয়ারিং কমপ্লিট। এবারে আবার দমে দিয়ে দেবো বিরিয়ানিটা। যে কেশরটা দোকান থেকে দিয়েছিল আমাদের, ভালো কি কি জানি না, মানে কালারটা ঠিক আসেনি, যে বিরিয়ানির যে কেশরের যে কালারটা হলুদ মতো, সেটা কিন্তু আসেনি। যাই হোক, বিরিয়ানিটা দমে চাপিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে কমপ্লিট হোক পনেরো কুড়ি মিনিট ধরে, ততক্ষণ আমরা স্নান টান করে রেডি হয়ে আসি খাওয়ার জন্য। বড় মাছ ধরেছিস? বড় মাছ পড়েছে? বাটা মাছ? পুকুরের জল কতটা কমে গেছে, এই জন্য মাছগুলো পাওয়া যাচ্ছে। ওইদিকে বাবা জাল ফেলে উঠে উপরে উঠছে, মাছ পড়েছে ওদের? বুঝা ধরেছিস? ফলুই মাছ। এই মাছগুলো পুকুর থেকে ধরা হয়েছে, শশাঙ্করাও কিছু মাছ নিয়ে গেছে, আর এগুলো আমরা নিয়েছি। স্নান টান করে চলে আসলাম বিরিয়ানি খেতে। বাকি লোক এখন খাবে না, আমরা একটু আগে খেয়ে নিই। ধীমান একটু কান্নাকাটি করছে দুপুরবেলা, ওই জন্য ওকে দুধ খাওয়াচ্ছে। তো এইবারে আমরা একটু সেই ফাঁকে খেয়ে নিই। যদিও প্রফেশনাল বিরিয়ানি তৈরি করার লোক আমরা না, আমরা এই তৈরি করতে করতে খেতে খেতে যেটুকু শিখেছি এইটুকুই। তাহলে এবার কোথায় পাবো আরেকটা? তুমি একটা এই হাড় নাও, এই যে না।
তোমার জন্য
আর বিরিয়ানি রাত্রিবেলা হয়ে যাবে।
আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে? এমনি শুধু লেগ পিসে হাড় খাবে, হাড়। হুম, মোটামুটি ভালো হয়েছে, একটু লবণ কম, একটু লবণ দিতে হবে।
বদল নেই।
তো এই ঈদে কে কী এনজয় করেছো আর কী কী খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।